জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। সামনে আসতে চলেছে পার্শ্ব একাদশী ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পার্শ্ব একাদশী ব্রত কবে? চোদ্দই সেপ্টেম্বর নাকি পনেরোই সেপ্টেম্বর? কেন আমরা পনেরোই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন না করে চোদ্দই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব? একাদশী তিথির সময় কখন শুরু হবে এবং কখন শেষ হবে? কারা কোন দিন একাদশী ব্রত পালন করবেন? এই একাদশীর অপর নাম কি? সংকল্প কখন করতে হবে এবং সংকল্প মন্ত্র কি? ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? ব্রতের দিন কোন কোন কাজ একান্তই করা প্রয়োজন? ব্রতের দিন কি কি কাজ করা একেবারেই উচিত নয়? ব্রতের পরের দিন কি কি কাজ করতে হবে? পারণ কখন করতে হবে? পারন মন্ত্র কি? সেই সঙ্গে রাজা বলি এবং বামন দেবতার গল্প, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে উৎসাহী করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার ভবিষ্যতের ভিডিওগুলি সঠিক করতে সাহায্য করবে। একাদশী ব্রত পালন করলে পুণ্যের পাশাপাশি পাপ নষ্ট হয় ও মুক্তি পাওয়া যায়। এই একাদশী ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দশো একত্রিশ সনের আঠাশে ভাদ্র শনিবার, ইংরেজি চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কেন আমরা রবিবার পনেরোই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন না করে শনিবার চোদ্দই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব? এর কারণ হচ্ছে শনিবার অপরাহ্ন চারটে বেজে তেত্রিশ মিনিটে একাদশী তিথি ছেড়ে যাচ্ছে। তাই আঠাশে ভাদ্র অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রতের পরের দিন বামন দ্বাদশী তিথি বা বামন দ্বাদশী ব্রত। তাই যারা বামন দ্বাদশী ব্রত করবেন ভাবছেন তারা পনেরোই সেপ্টেম্বর দিবা তিনটে বেজে দুই মিনিটের মধ্যে বামন দেবতার পূজা অর্চনা করবেন। কারণ পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ বাংলা উনত্রিশে ভাদ্র রবিবার দিবা তিনটা বেজে দুই মিনিটে দ্বাদশী তিথি ছেড়ে যাচ্ছে। বামন দ্বাদশী তিথির অপর নাম শ্রবণা দ্বাদশী তিথি বা ওই দিন বিজয়া মহাদ্বাদশী তিথি পড়েছে। শাস্ত্রে বলা আছে বামন দ্বাদশীর দিন বামন দেবের পূজা অর্চনা করতে হবে, অর্চনা শেষে পালন করতে হবে এবং পালনের শেষে গঙ্গা স্নান করতে হবে। যারা বামন দ্বাদশী ব্রত পালন করবেন তারা পরের দিন রবিবার অর্থাৎ উনত্রিশে ভাদ্র ইংরেজি পনেরোই সেপ্টেম্বর বামন দ্বাদশী ব্রত পালন করবেন। আর পালন করবেন সোমবার অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর পূর্বাহ্ন নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে। এখন আমরা আলোচনা করব পার্শ্ব একাদশী ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। তাই একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম আমাদের পালন করতে হবে। আগের দিন সংযম অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযত রাখতে হবে। যদি চুল, দাড়ি, নখ এগুলো কাটতে হয় তাহলে একাদশী ব্রতের আগের দিন কাটতে হবে। আর বেশি রাত্রি না করে তাড়াতাড়ি খাবার খেয়ে দাঁত মেজে ঘুমিয়ে পড়তে হবে। তবে হ্যাঁ, সন্ধ্যের সময় ভগবানের নিকট সংকল্প করতে হবে। যারা সন্ধ্যা অহ্নিক করেন তারা সন্ধ্যের সময় ভগবানের নিকট সংকল্প মন্ত্র করবেন। সংকল্প মন্ত্রটি হল একাদশাং নিরাহার স্থিত্বা অহং অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হল আমি একাদশীতে উপবাস থেকে পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণ স্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে যেন কোনো বাধাবিঘ্ন না আসে, এই জন্য ভগবানের কাছে সংকল্প ও প্রার্থনা করতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কি কি করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে, তারপর শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টোত্তর শতনাম, ভজন, কীর্তন, গান ইত্যাদি করতে হবে। বেশি বেশি করে মালা জপ করতে হবে।
ষোলো মালা জপ করতে হবে, আর তার চেয়েও বেশি পারলে আরও ভালো। গীতা পাঠ, ভাগবত পাঠ এগুলো একাদশী ব্রতের দিন বেশি বেশি করে পাঠ করা উচিত। এবার আলোচনা করব একাদশীর দিন কি কি কাজ করা উচিত নয়। একাদশীর দিন মিথ্যা কথা বলা উচিত নয়, কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশীর দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়, অর্থাৎ চুল, দাড়ি, নখ এগুলো কাটা উচিত নয়। একাদশীর দিন দিনে ঘুমানো উচিত নয়, আর রাত্রি জাগতে পারলে খুবই ভালো হয়। এখন আমরা আলোচনা করব উপোস কিভাবে করবেন। উপোস তিনভাবে করা যায়: নির্জলা, সজলা এবং সফলা। যদি নির্জলা অর্থাৎ জল না খেয়ে উপবাস করতে পারেন তাহলে সেটা খুবই পুণ্যের। আর যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করার সংকল্প করেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবে, অর্থাৎ আপনার নির্জলা উপবাস করতে কোনো অসুবিধা হবে না। আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা অর্থাৎ জল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করতে পারেন, অর্থাৎ সারাদিন ফল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি তাও না করতে পারেন, ফল ছাড়াও অনেক কিছু খাদ্য আছে যেগুলো একাদশীতে গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করতে পারেন, যেমন আলু, পেঁপে, মিষ্টি আলু, বাদাম ইত্যাদি। এগুলো সিদ্ধ করে হালকা লবণ অর্থাৎ সিন্ধুক লবণ ছড়িয়ে দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন। এখন আমরা আলোচনা করব পার্শ্ব একাদশী ব্রতে পালন কখন করতে হবে, পারন মন্ত্র কি। পার্শ্ব একাদশী ব্রতে পালন করবেন রবিবার, বাংলা উনত্রিশে ভাদ্র, ইংরেজি পনেরোই সেপ্টেম্বর, পূর্বাহ্ন নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিত সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি পাঠ করে হাতে শ্রীহরির প্রসাদ নিয়ে আপনারা একাদশীর উপবাস ভঙ্গ করতে পারেন। এখন আমরা আলোচনা করব রাজা বলি এবং বামন দেবতার গল্প। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা আছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়?
উত্তরে ভগবান বিষ্ণু বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলী মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলী মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচে সপ্তলোক আর এক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলী মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ ব্যক্তি জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়।
সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আমার সাথে আপনারাও বলুন রাধে রাধে।